আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি 6টা 7টা ডিম, মুরগির ডিম নিছি। এখানে আমি গুঁড়া দুধ নিলাম, বেকিং পাউডার, সামান্য একটু সোডা নিছি, আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর ময়দা নিছি। আর এইখানে কলা নিছি, এখানে সয়াবিন তেল আর ঘি আমি মিশাই নিছি। আর এখানে চিনি আর ডিম আমি এই যে বিটার দিয়ে আমি ফোম করে নিচ্ছি। আর এখানে আমি আবার ওই যে ঘি আর তেল একসাথে দিছি, ওইটা দিয়ে দিচ্ছি। শীতের দিনে অনেক কলা পাওয়া যায় কম দামে, তো আপনারা চাইলে এইভাবে কলা দিয়েও কেক বানাইতে পারেন। আর এখানে আমি কলাগুলো আমি চেটকাই নিচ্ছি। আর হঠাৎ করে বাচ্চাদের টিফিন দেওয়ার জন্যই আমি কেকটা বানাইছিলাম রাতের বেলা। আর শর্ট ভিডিও দেখে তো বোঝা যায় না আসলে কি কি দিছি, আর মুখে না বললেও বোঝা যায় না। তো আপনারা চাইলে এইভাবে বাচ্চাদের বানাই খাওয়াইতে পারেন, এই জন্য ফুল রেসিপিটা বলে দিচ্ছি আর কি। এখানে কলাগুলো আমি দিয়ে দিলাম। আর একটু চেলে নিতে পারলে ভালো হইতো, আমি আর অত সময় ছিল না, আমি চালনি দিয়ে চালতে পারি নি। তো আপনারা অবশ্যই বানাইলে চালনি দিয়ে আগে চালিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আর আমি দিয়ে সব আমি মিশিয়ে নিচ্ছি। আর এই টিফিন কারি বাড়িতে একটু আমি আগেই তেল দিয়ে একটু ময়দা ছিটাই নিছিলাম যাতে বাটিতে না লেগে যায়। আর কয়েকটা বাদাম দিয়ে দিছি উপরে, কাঠবাদাম আর কাজু বাদাম। আর এইখানে আমি 10 মিনিট আগে থেকে আমি হাঁড়ি বসাই দিছি। হাঁড়ি অনেক গরম করে নিতে হবে, গরম করে নিলে ভালো হয়। আর হাঁড়ির ভিতর কিভাবে স্ট্যান্ড দিছি দেখতেই পাচ্ছেন। এই যে আমি অল্প আছে দিয়ে ঘন্টাখানিক পর আমি যে নামাই নিলাম। উপরে অত সুন্দর কালার আসে নাই, কিন্তু নিচে ভালোই কালার আসছে আর খেতে অনেক মজা ছিল।
আজান দিয়েছে তো এই জন্য আমি আর বেশি কথা বললাম না। তো সবাই চেষ্টা করে দেখতে পারেন, কেকটা ভালোই খেতে।